ভাই এগারো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান পাঁচ সিটের সোফা,
টু টু ওয়ান দারুণ একটি লাক্সারি সোফার কালেকশন।
ই সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়,
এগুলোতে কিন্তু ফোম দিয়ে সেলাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে।
চার ইঞ্চি রাবার ফোম।
কতটা লুক্রেটিভ।
এটা একটা নিম কাঠের সোফা,
লেকার পলিশ মানে চকচকে ঝকঝকে neat and clean.
এটা একটা নিম কাঠের sofa,
Two two one five সিটের সোফা, এটা বালিশ সোফা, পাঁচটা বালিশ থাকবে।
three two one Victoria sofa, জি লেকার পলিশ, জি।
Colour free lacquer polish তো, সিটের সলিড ফোম আছে। আর ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন স্টোন করা সেগুন কাঠ, সলিড ফোম দেওয়া আছে।
এটা একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, কাঠটা হচ্ছে আপনার সেগুন কাঠ,
আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের থ্রি ডি sofa,
হাতে কাটা ডিজাইন করা। টু টু ওয়ান ফাইভ সিটের sofa MDF, জি।
M MDF M,
এটা একটা two two one box sofa,
চমৎকার। কিন্তু পাঁচ ইঞ্চি থিকনেসের একটা চাপ ব্যবহার করা হয়েছে। সবগুলো কিন্তু কাপড়ের সাথে ফোম দিয়ে সেলাই করে এই ডিজাইনগুলো করা হয় ভিউয়ার। এই যে আর একটা two two one five seat, এই যে আর একটা টু টু ওয়ান, খুব সুন্দর ভাইব্রেন্ট কালার।
আচ্ছা আপনার এই চার ইঞ্চি সলিড ফোম,
এখন একটা কর্নার সোফা দেখাই, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নিম কাঠের রাউন্ড হাতা সোফা বলা হয়।
জি জি
দেখেন আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন viewers. Two two one five সিটের একটা সোফা সেট, পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে। দেখেন
জি। যে আরেকটা আছে নাদিয়া সোফা, জি দুই পাশে দুটি আছে, মোড়া আছে।
ওয়াও চমৎকার।
যে একটা মানে শাটার মডেলের কর্নার সোফা, জি।
সাথে সাথেও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
একটা বক্স কর্নার আছে।
আর একটা টোন কর্নার সোফা দেখেন ভিউয়ার্স, চোদ্দ জন বসা যাবে এরকম একটা সোফা সেট। মানে কফি টেবিলের সাথে রয়েছে চারটা মোড়া।
চার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে। আমরা আছি আপনাদের পছন্দের উত্তরা নিউ মডেল ফার্নিচারে। যারা আপনারা সোফা কিনবেন ভাবছেন, আজকের ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনার পছন্দের সোফা সেটটি পেয়ে যাবেন। আর আজকের আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে মাওলানা রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রেজাউল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
খুবই ভালো আছি। মাওলানা সাহেব আজকে কি কি দেখাবেন বলেন তো?
জি আজকে টু টু ওয়ান মানে কিছু কালেকশন আছে, অনেক ই নতুন কালেকশন, আর ভিক্টোরিয়া ই ই মডেলে দেখা দেবে ইনশাআল্লাহ।
নতুন নতুন কালেকশন আছে, ভিক্টোরিয়া আছে, কর্নার সোফা দেখাবো, সব ধরনের সোফাই দেখাবো।
জি ইনশাআল্লাহ কর্নার, জি ইনশাআল্লাহ, জি অবশ্যই আছে ভাই।
স্পেশাল কোনো অফার আছে বলেন তো, কি অফার?
ভাই এগারো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান পাঁচ সিটের সোফা,
ইনশাআল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আপনাদের এই চমৎকার শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজার, জি ফুলবাড়িয়া বাজারের সাথে আমাদের শোরুমটা।
ফুলবাড়িয়া বাজার, একদম বাজারের সাথেই কিন্তু শোরুম ভিউয়ার্স, আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না, সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। মাওলানা সাহেব প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
এটা নতুন একটা সোফা দিয়ে শুরু করি ইনশাআল্লাহ।
দেখেন ভিউয়ার্স, টু টু ওয়ান দারুণ একটি লাক্সারি সোফার কালেকশন, খুব দারুণ হয়েছে এটা কিন্তু। ভাই এটা সম্বন্ধে একটু ডিটেইলস বলেন তো।
এটা হচ্ছে আপনার ই সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, হুম জি,
অল ওভার নতুন ট্রেন্ডি যে ভেলভেট সুইট কাপড়টা বাংলাদেশে সবচেয়ে বেশি চলতেছে, মানে ট্রেন্ডিংয়ে
আর ভিতরে হচ্ছে আপনার ই কেরোসিন কাঠ, জি কেরোসিন,
কেরোসিন কাঠের ফ্রেম। এই ফ্রেমে কেরোসিন কাঠের ফ্রেম আসলে গ্যারান্টি আছে?
জি অবশ্যই গ্যারান্টি। এটাতে মানে কি কখনোই ঘুনে ধরে না।
কখনোই ঘুণে ধরে না কেরোসিন কাঠের ফ্রেমে।
না।
এবং দেখেন ভিউয়ার, সাইড লুকটা যদি দেখাই, এই জায়গাগুলোতে কিন্তু ফোম দিয়ে সেলাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। পায়াটা তো এসএসের, একদম গোল্ডেন এসএস দেখে বোঝা যাচ্ছে, খুব মজবুত হবে, জং টন তো ধরবে না।
জি জি, এস এস এর পায়া। জি। না না, জং কখনো ধরবে না।
হাতলে ফোম দেওয়া আছে।
জি জি, হাতলে ফোম দেওয়া আছে।
আর ভাই বালিশ কয়টা ভাই?
বালিশ পাঁচ ছিঁড়ে দশটা বালিশ।
পাঁচ সিটে বালিশ রয়েছে দশটা। খুবই আরামদায়ক রিল্যাক্সের একটা সোফা সেট।
জি,
সিটটা একটু যদি বলেন যে ভাই সিটে কি ফোম ব্যবহার করা হয়েছে?
একদম সলিড ফোম আর কি ব্যবহার করা হয়েছে।
চলে চার ইঞ্চি, চার ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
জি জি, চার ইঞ্চি রাবার ফোম।
পেছনের একটা বালিশ দেখেন মনে হয় চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি আছে, আর একটা রেগুলার সাইজের কুশন বালিশ যেটা, সেটা মানে টোটাল এই হচ্ছে two seat, single seat.
জি জি, অনেক বড়। জি জি,
Single সিটটা একটু বসেন তো হুজুর।
এই যে।
এই যে দেখেন কতটা সুন্দর, একদম প্রিমিয়াম একটা লুক। পেছনেও একটা ইয়ে পাবেন, হাতে একটা কুশন বালিশ নিয়ে বসবেন ইনশাল্লাহ সেই রকম একটা সোফা সেট।
জি
হাতল টাতলগুলো মজবুত আছে, যদি হাতলে কেউ বসে ভেঙে টেঙে দেওয়ার, জি
জি জি, হাতে না না, কিচ্ছু হবে না। এখানে আপনি মানে বসে কিছু হবে না, না না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
বসলে কোনো সমস্যা, বসলে দাঁড়াইলে কোনো সমস্যা না, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
অনেক মজবুত করে বানানো।
জি মজবুত করে অবশ্যই বানানো হয়েছে। এটা গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা সব কিছুর?
জি, পনেরো বছর গ্যারেন্টি দিচ্ছি একদম সব কিছু।
একদম পনেরো বছরের টোটাল সোফা সেটের উপর পনেরো বছরের একটা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইস আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
এটা আরেকটা কালার, একই sofa.
ভাই রে ভাই, পেস্ট কালার দেখেন কতটা লুক্রেটিভ এবং আকর্ষণীয় লাগছে।
জি, পেস্ট কালার।
এটা যখন আপনার বাসায় আপনি সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখবেন তখন কিন্তু জাস্ট লুকসটাই চেঞ্জ হয়ে যাবে। এবং এইটাতে একটু দেখেন পায়াতে চেঞ্জ আছে, মানে ডিজাইনটা চেঞ্জ আছে।
জি, পায়াটা একটু চেঞ্জ। জি জি জি, এস এস এর পায়া।
আপনার এটা এসএস এর পায়াই, এটা ছিল স্ট্রেট, এটা একটু ডিজাইন করা। এবং এই যে সামনে দিয়েও কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে, সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
জি,
পাঁচটা সিটে দশটা চমৎকার বালিশ রয়েছে ভিউয়ার্স।
বালিশ
এটার প্রাইস আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকাই।
এটাও নিতে চাইলে নিতে পারবেন, মানে যে আর যে কালার পছন্দ চাইলে কাস্টমাইজ করতে পারবে তো।
জি ইনশাল্লাহ, অবশ্যই কাস্টমাইজ করতে পারবে।
আপনাদের এখানে সকল ধরনের কাস্টমাইজ করা হয়।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এরপর হুজুর নিম কাঠ, ভাইরাল নিম কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
এটা একটা নিম কাঠের সোফা।
জি ভাই, এই যে নিম কাঠ, এটা না
জি জি, এটা হচ্ছে আপনার নিম কাঠ।
সাইড লুকটা দেখেন, নিম কাঠে গ্যারান্টি দেন ভাই?
জি, এটা তো আছে, পনেরো বছর গ্যারেন্টি আছে।
জি
আর এটি এটা তো কখনোই গুনে ধরে না নিম কাঠে, না না।
নিম কাঠে কখনোই ঘুণে ধরে না ভিউয়ার, জানেন আপনারা তো। দেখেন লিকার পলিশ মানে চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন হবে ফিনিশিংটা। সেটা সলিড ফোম।
জি জি, সিটে সলিড ফোম করা, একদম সিটে সলিড ফোম।
এটা কি কাপড় রয়েছে?
এটা ঝর্ণা প্রিন্টের কাপড়।
ঝর্ণা প্রিন্টের কাপড়। এটা হচ্ছে two seat, single seat, two seat, একদম সিম্পলের মধ্যে সুন্দর লুকের একটা সোফা সেট যারা খুঁজছে এবং বাজেটের মধ্যে, আপনার বাজেটের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন এটা।
জি,
Two two one five seat এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন মাওলানা সাহেবের কাছ থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। এরপরে
এই যে একটা নিম কাঠের সোফা।
এই যে আর একটা নিম কাঠের সোফা দেখেন, এইটার পায়া ছিল স্ট্রেট, এটার পায়াটা একটু টোন করা। I mean যার যেমন পছন্দ নিতে পারবেন। এবং নিচে কিন্তু ঘর ঝাড়ু দেয়া, মোছা সব কিছু করা যাবে, কারণ হিউজ স্পেস রয়েছে।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা আর এটার মধ্যে ডিফারেন্সটা কি আর মেজর?
শুধু আপনার এই যে ই কাপড়টা, এটা হলো ভেলভেট সুইট কাপড়, ওটা হচ্ছে আপনার ই ঝর্ণা কাপড়।
কাপড়টা ঝর্ণা কাপড়, ভেলভেট সুইট কাপড়, ঝর্ণা কাপড় হচ্ছে একটু দামি।
জি একটু দামি আর কি।
হ্যাঁ জি, এটার প্রাইস কত পড়ছে?
এটা ছাব্বিশ হাজার টাকা।
এটা যারা নিতে যাচ্ছেন two two one five seat ছাব্বিশ হাজার টাকা। এই সোফা সেট কেউ যদি এই কাপড় দিয়ে নিয়ে নিতে চায় করে দেওয়া যাবে?
জি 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 অবশ্যই করে দেওয়া যায়। আমরা আমাদের নিজস্ব কারখানা, যে কোনো কাস্টমাইজ আমরা করতে পারি ইনশাআল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এবং ভিউয়ার্স, আমার কাছে পার্সোনালি মনে হয় এই সোফা সেটটি যদি আপনারা এই রকম কাপড় দিয়েও করে নিতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। এনিওয়ে, যার যেটা পছন্দ সে সেটা সেভাবে নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
ঝর্ণা প্রিন্ট দিয়ে তো খুবই স্মার্ট লুক লাগে, এটাও সুন্দর লাগছে। এরপরে
এই যে একটা two two one sofa.
Two two one five সিটের সোফা, এটা বালিশ সোফা, পাঁচটা বালিশ থাকবে।
জি
উপরে হাতলটা কি কাঠ?
এটা ই সেগুন কাঠ, এটা জি এটা ভেলভেট সুইট কাপড় আর বাংলা কাপড়ের মিশ্রণে করা।
সেগুন কাঠ রয়েছে। কি কাপড় রয়েছে?
এটা
বাংলা কাপড়ের মিশ্রণে করা। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রায় তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অফার প্রাইজের একটা সোফা সেট, তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি অফার প্রাইসে।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই যে মানে three two one Victoria sofa,
Three two one, চমৎকার একটি ভিক্টোরিয়া সোফা ভিউয়ার্স দেখেন, এটা কি কাঠে করা আছে?
এটা সেগুন কাঠ।
এটা কিন্তু সেগুন কাঠে করা। দেখেন কাঠের কালার, লেকার পলিশ তো।
জি লেকার পলিশ,
এটা সম্বন্ধে একটু ডিটেলসে বলেন তো ভাই। পায়াটা যদি আসি, দেখেন ভিউয়ার্স পায়াটা কতটা সুন্দর, মোটা কাঠ থেকে নেওয়া হয়েছে। এবং থ্রি সিটে কিন্তু মাঝখানে এডিশনাল আরও দুইটা পায়া ব্যবহার করা হয়েছে। সিটে কি ফোম আছে?
সেটা সলিড ফোম আছে।
সিটে সলিড ফোম আছে। আর ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন স্টোন করা, রাইট?
জি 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 স্টোন করা
স্টোন করা, কাচের স্টোন করা দেখতে পাচ্ছেন, একদম ঝিকিমিকি করবে, খুব সুন্দর। লাইট আর কি জ্বলে থাকবে যেহেতু কাচের স্টোন। এটা থ্রি সিট, এটা সিঙ্গেল সিটটা একটু বসেন হুজুর, আমরা যদি একটু লুকটা দেখাই।
সিঙ্গেল।
এটা কিন্তু আসলে খুব স্মার্ট একটা ক্লাসি লুক পাবেন আপনারা যারা একটু ক্লাসি পছন্দ করেন, একটু ট্রেন্ড ট্রেডিশনাল লুকটা, সেই লুকটা থাকবে এই সোফা সেটে। Total three two one guarantee দিচ্ছেন পনেরো বছর, প্রাইস নিচ্ছেন
জি থ্রি টু ওয়ান, পনেরো বছরের, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স থ্রি টু ওয়ান এই সোফা সেটটির প্রাইসও আটত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, Imo হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এরপরে হুজুর
এই যে একটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa,
two two one five সিটের আরেকটা চমৎকার সোফা সেট। ওকে মৌলানা সাহেব একটু ডিটেলসে বলেন তো।
এটা হচ্ছে আপনার এই সেগুন কাঠ, এটা এই কাঠটা হচ্ছে আপনার সেগুন কাঠ আর সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়।
জি, সেগুন কাঠ, সেগুন কাঠ, অল ওভার সুইট ভেলভেট কাপড়, অন্য কোনো কাপড় মিক্স নেই।
জি
একদম সামনে যদি আমরা ব্যাক সাইডটা দেখাই, দেখেন সামনে পেছনে অল ওভার সুইট ভেলভেট।
জি আর মানে সিটে সলিড ফোম জি
জি, আর সিটে সলিড ফোম দেওয়া আছে, বালিশগুলোও ভেলভেট সুইট কাপড়ের, ফাইবারের বালিশ।
জি বালিশগুলো আপনার ফাইবারের। জি
এবং এইটাতে একটা সুবিধা দেখেন, নাটাইগুলো একসাথে করে দেওয়া আছে, খুব সুন্দর মজবুত হবে, মোটা শিলিতে ডিজাইন করা আছে। এটা গ্যারান্টি দিচ্ছেন,
জি মানে এই পনেরো বছর গ্যারান্টি আছে কাঠে।
প্রাইস নিচ্ছেন
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। এটা আপনারা যে কোনো কালারে চাইলে আপনার বাসার ওয়ালের কালারের সাথে ম্যাচিং করেও নিতে পারবেন। I mean যে যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, হুজুরের সাথে কথা বলবেন যে আপনার এই ফেব্রিক্স পছন্দ, বা হুজুর স্যাম্পল পাঠিয়ে দেবে, আপনারা করে নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
মাওলানা সাহেবের কাছে সাথে কথা বললে হবে। এরপরে
এই যে একটা two two one three D sofa,
এরপরে আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের থ্রি ডি সোফা, দেখেন কতটা সুন্দর। এটা সাইড লুকটা একটু দেখাই, এই যে দেখেন
এই দেখেন এখানে বোর্ড ইউজ করা হয়েছে এখানে।
বোর্ড ইউজ করা হয়েছে, অবশ্যই প্লাই ব্যবহার করা হয়েছে, চমৎকার।
জি জি ফ্লাই,
এবং এটা সেগুন কাঠ, দেখেন চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন ফিনিশিংয়ের পিওর সেগুন কাঠ।
জি সেগুন কাঠ
এবং এইখানে একটা সুন্দর ডিজাইন করা আছে এবং সামনে চাপে হাতে কাটা ডিজাইন না?
ডিজাইন করা, জি চাপে, জি হাতে কাটা ডিজাইন করা।
জি, এটা সিটে কি ফোম আছে ভাই?
সিটে সলিড ফোম, রাবার ফোম আছে,
সলিড রাবার ফোম আছে, টাকিং করা রয়েছে।
জি টাকিং করা,
এবং নাটাইটা দেখেন, মানে এই ব্যাক সাইডটা যদি আমরা বালিশটা একটু নামায় দেখাই, এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু এই জায়গাটায় সেলাই দিয়ে একটা ডিজাইন করা হয়েছে। কাপড়টাও খুব ট্রেন্ডিং, খুব দারুণ একটা কাপড়। Two two one five seat, guarantee দিচ্ছেন কতদিন?
জি two one five সিট, পনেরো বছরই ওটা গ্যারেন্টি আছে,
এটাও পনেরো বছরের টোটাল গ্যারান্টি পেয়ে যাবেন। প্রাইস নিচ্ছেন
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটে। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
টু টু ওয়ান ফাইভ সিটের sofa,
two two one five সিটের একটা চমৎকার সোফা সেট দেখেন, দারুণ একটা colour combination, black and white টাইপের কালার, একদম হোয়াইট হোয়াইট নাই আসলে, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ, খুব দারুণ। এটা বক্স সোফা নাকি?
জি জি বক্স সোফা।
এটা কি ম্যাটেরিয়াল আছে?
এটা হচ্ছে আপনার ই এমডিএফ, জি এমডিএফ,
এম এমডিএফ, এমডিএফ এ গ্যারান্টি আছে গুনে পোকা বা কোনো কিছু?
মানে এমডিএফ খুব ই কখনো গুনে পোকে ধরে না।
গুনে পোকা ধরে না ভিউয়ার্স, আপনারা অলরেডি জানেন। এটা হচ্ছে two two one five seat.
জি
এটাতে কি কি কাপড় ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে আপনার মানে বাংলা কাপড় আর কি, জি বাংলাদেশি কাপড় ইউজ করা হয়েছে।
জি, বাংলাদেশি কাপড় ব্যবহার করা হয়েছে। জি
আর এই মানে সিটে আর কি মোটামুটি ফোম ইউজ করা হয়েছে, মানে জি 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 জি
জি, একটু ফোম তুলা মিলানো আছে, নিচে তুলা দিয়ে উপরে সলিড কিছু ফোম দেওয়া আছে। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
প্রায় এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। ফ্রেমে কেরোসিন কাঠ, ফ্রেমে কিন্তু কেরোসিন কাঠ।
জি ফ্রেমে কেরোসিন কাঠ।
এগারো হাজার পাঁচশো টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। একদম বাজেট যাদের কম তাদের জন্য দারুণ সোফা। এরপরে হুজুর
এটা একটা two two one box sofa,
two two one একটা বক্স সোফা। এই যে আমরা যদি ডিজাইনটা একটু দেখাই, দেখেন চমৎকার। এটাকে এইখানে বক্স করা, তাই না?
জি এখানে একটা মানে বক্স করা,
বক্স করা, দেখেন এই বক্সটার জন্য এটাকে বক্স সোফা বলা হচ্ছে। সাইডে দেখেন ডিজাইন করা আছে।
সাইডে ডিজাইন করা আছে,
জি, আর সামনে এই যে কাঠের চাপটা দেখেন, এটা কিন্তু পাঁচ ইঞ্চি থিকনেসের একটা চাপ ব্যবহার করা হয়েছে। সেগুন কাঠ, সেগুন কাঠ, সিটের ফোম
জি সেগুন কাঠ, সিটা একদম সলিড ফোম এটা, এই যে
সলিড ফোম। ঘাড়িতে দেখেন একটা আলাদা ফিল পাবেন।
জি ঘাড়ে তো একটা ডিজাইন করা,
এই সবগুলো কিন্তু কাপড়ের সাথে ফোম দিয়ে সেলাই করে এই ডিজাইনগুলো করা হয় ভিউয়ার। চমৎকারভাবে এই ডিজাইনগুলো ফুলে থাকে, চমৎকার। Two two one five seat, guarantee পনেরো বছর।
জি জি পনেরো বছরের গ্যারান্টি, আঠাশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন আঠাশ হাজার টাকায় এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে মাওলানা সাহেব
এই যে আরেকটা নতুন
এই যে আর একটা two two one five seat, আমরা শুরুতে যে ডিজাইনটা দেখাইছি ওইটারই আরেকটা কালার, রাইট?
জি, আরেকটা কালার।
এই ডিজাইনটা খুব চলছে, যার যে কালার পছন্দ আপনারা তৈরি করে নেবেন, খুবই ট্রেন্ডি এবং বাসায় নিলে আশা করি সবাই পছন্দ করবে একদমে একবারে। তো চমৎকার, এটা two two one five seat. এটা ডিটেলস আমরা আগে দেখাইছি। পায়াগুলো এসএসের সলিড ফোম রয়েছে চার ইঞ্চি, পাঁচ সিটে দশটা বালিশ রয়েছে, একটা বিগ সাইজের বালিশ, মানে এটা আরামের রাজ্য, প্লাস ডিজাইনের দিক দিয়েও খুব সুন্দর একটা ফ্যান্সি টাইপের সোফা সেট।
জি,
এটা two two one five seat price নিচ্ছেন আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
হুজুর, এই ডিজাইনে যদি কেউ চায় কর্নার সোফা করে নেবে, সম্ভব?
জি অবশ্যই করে নিতে পারবেন। জি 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 ইনশাআল্লাহ।
করে দেওয়া যাবে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ করে দেওয়া যাবে। এরপরে
এটা একটা টু টু ওয়ান সোফা,
এই যে আরেকটা টু টু ওয়ান, খুব সুন্দর ভাইব্রেন্ট কালার দেখতে পাচ্ছেন, টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট। এটা সম্বন্ধে একটু বলেন তো, কি কাঠ কি ম্যাটেরিয়াল?
এটা এটা হচ্ছে সেগুন কাঠ।
এটা হচ্ছে সেগুন কাঠ, কাপড়টা হচ্ছে
জি জি, কাপড়টা ভেলভেট সুইট কাপড়, একদম পুরো এই সম্পূর্ণ, মানে ফোম হচ্ছে আপনার এই চার ইঞ্চি সলিড ফোম এটা।
ফোম, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
জি, সে পনেরো বছরের গ্যারান্টি, প্রায় চব্বিশ হাজার টাকা।
গ্যারান্টি প্রাইস চব্বিশ হাজার টাকা এই সোফা সেটটা নিতে পারবেন। এবং আমরা কিন্তু বারবারই বলছি, আপনার এই সোফা সেটটা পছন্দ, বাট আপনার কালার পছন্দ, এটা আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ। জি
বা এটা টু টু ওয়ান আছে, আপনি যদি থ্রি টু ওয়ান চান করে দেওয়া যাবে, মানে যা যত সিট প্রয়োজন কমায় বাড়ায় সব কিছু করা যাবে।
জি ইনশাআল্লাহ। জি জি করতে পারেন।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এই যে একটা মানে কর্নার সোফা দেখা যায় এখন।
এখন একটা কর্নার সোফা দেখাই। দেখেন ভিউয়ার্স, সিম্পল মিনিমালিস্ট এবং কম জায়গায় সেটিং করার মতো দারুণ একটা কর্নার সোফা। এবং এটার সামনে একটা দেখতেছি টি টেবিলও রয়েছে। যাই হোক হুজুর একটু বলে দেন একটু ডিটেলসে।
এটা হচ্ছে সেগুন কাঠ, এটা।
সেগুন কাঠের চাপ দেওয়া রয়েছে, একটু অ্যাঙ্গেল করে ডিজাইনটা করা, খুব সুন্দর।
জি, সেগুন কাঠের চাপ দেওয়া। জি
এরকম প্লাই দেওয়া আছে, প্লাই দেওয়া আছে, ওকে।
জি, এখানে ইয়ে আছে, ফ্লাই দেওয়া আছে,
আর সিট রয়েছে কয়টা?
পাঁচটা সিট।
পাঁচটা সিট, সাতটা বালিশ।
জি, সাতটা বালিশ।
বালিশগুলোতে দেখেন কত সুন্দর করে লেস করা রয়েছে। হ্যাঁ, একটু কালারের শেড চেঞ্জ করা হয়েছে বালিশে, আমার কাছে ভালো লাগছে কন্ট্রাস্টটা। আপনারা চাইলে সেম কালার চাইলে সেম কালার করে দে করে দেওয়া যাবে, বা একটু কন্ট্রাস্ট নিলে পরে ভালো লাগে জিনিসটা, লুক্রেটিভ লাগছে।
জি, সেম কালার করে দেওয়া যাবে।
এনিওয়ে, এটা হচ্ছে কর্নারটা দেখেন খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন।
জি, কর্নার।
এগুলো লেকার পলিশ, রাইট?
জি, লেকার পলিশ।
এটা কি সলিড ফোম আছে নাকি?
জি জি, সলিড ফোম এটা।
একদম সলিড ফোম রয়েছে। নিচে কিন্তু দেখতে পাচ্ছেন যে হাই সাথে, I mean ফ্লোরটাতেও কিন্তু সেগুন কাঠের চাপ ব্যবহার করা হয়েছে।
জি,
এটাতে ফ্রেমে কি আছে? কর্নার সোফায় কেরোসিন কাঠের ফ্রেম।
মানে ফ্রেম আছে, মানে কেরোসিন কাঠ আছে।
এটা গ্যারান্টি দিচ্ছেন পনেরো বছরের গ্যারান্টি।
জি জি, পনেরো বছরের ওটা গ্যারেন্টি আছে।
এইটা এই সোফা সেটের প্রাইস কত? এটা কি টি টেবিল সহ প্রাইস নাকি টি টেবিল সহ ছাড়া?
মানে টি টেবিল সহ নিলে আপনার পঁচিশ হাজার টাকা,
টি টেবিল সহ নিলে পঁচিশ হাজার টাকা, টি টেবিল ছাড়া নিলে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার এই কালার পছন্দ না অন্য কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে
জি ইনশাল্লাহ। এই যে একটা মানে টু টু ওয়ানের নিম কাঠের সোফা।
এটা হচ্ছে নিম কাঠের রাউন্ড হাতা সোফা বলা হয়। দেখেন ভিউয়ার্স, নিম কাঠের আগেও আমরা সোফা দেখাইছি, এই হাতলটা এগুলো কিন্তু একদম সলিড নিম কাঠ।
জি জি, রাউন্ড হাতা।
নিম কাঠ কিন্তু খুব ভালো এবং লেকার পলিশ যখন করা হয় সেটা কিন্তু একদম চকচকে ঝকঝকে হয়, মাশাআল্লাহ চমৎকার। সাইড লুকটা দেখেন, নিচে স্পেস পাবেন, হিউজ স্পেস পাবেন। সিটে সলিড ফোম, সিটে সলিড ফোম রয়েছে, সুইট ভেলভেট কাপড়ে করা।
জি জি, সিটে সলিড ফোম। জি, সুইট ভেলভেট কাপড়।
মৌলানা সাহেব, এই সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন। এই যে নিম কাঠের সোফা তো অনেক দিন ধরে সেল করছেন, আমি আপনার সাথে অনেক আগে থেকে ভিডিও করি আলহামদুলিল্লাহ, তখন থেকে কমপ্লেন আছে?
জি জি, না কোনো কমপ্লেন নেই আলহামদুলিল্লাহ।
মানে এই সোফা সেটটা আরামে বিক্রি করতেছেন এবং দর্শকরা নিচ্ছে।
জি জি
মানে আমার কাছে মনে হয় যে একদম সলিড ফোম দিয়ে সুন্দর একটা ডিজাইনে এই বাজেটের মধ্যে এটা একটা অন্যতম সেরা সোফা।
জি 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 জি।
যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, সিট কাস্টমাইজ করতে পারবেন, যার যেমন ইচ্ছা করে নিতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে যেহেতু ওনারা কাজ করে, অতএব আপনারা কোনো টেনশন নেই। এরপরে
একটা টু টু ওয়ান,
আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর চমৎকার। এবং এটা সম্বন্ধে একটু ডিটেলস বলে দেবে মাওলানা সাহেব।
এটা হচ্ছে আপনার একদম জেনুইন চিরং ই ই কাঠের, সেগুন কাঠের দেখেন।
একদম জেনুইন চিটাগাং সেগুন কাঠ, তারপরে
জি, এটা হচ্ছে ই সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়,
অল ওভার সুইট ভেলভেট কাপড়,
আর মানে সিটে সলিড ফোম ইউজ করা হয়েছে।
সুটের সলিড চার ইঞ্চি ফোম, গ্যারান্টি পনেরো বছর একটা গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
জি, গ্যারান্টি পনেরো বছর গ্যারান্টি।
Two two one five seat, actually বাংলাদেশে two two one five seat সবচাইতে চলে বেশি।
জি, two two one five six. জি
এরপর আপনারা যদি কেউ থ্রি টু ওয়ান চান, শুধু টু টু চান, একটা টু চান, নিতে পারবেন। হুজুরের সাথে আলোচনা করবেন, মাওলানা সাহেবের সাথে আলোচনা করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ঠিকানাতে চলে আসবেন, উত্তরা নিউ মডেল ফার্নিচারে চলে আসবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি অর্ডার করে নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে হুজুর
এই যে একটা মানে সিক্স সিটের নিম কাঠের সোফা।
এই যে আমরা যেটা বলতেছিলাম যে three two one, three two ওয়ানটা বাংলাদেশে চলে, যাদের বাসার জায়গা একটু বড় আছে তাদের জন্য থ্রি টু ওয়ান ভালো। এই যে এটা, এটা হচ্ছে three two one, total six সিটের একটা সোফা সেট, নিম কাঠ, নিম কাঠ।
জি, নিম কাঠ।
আমরা এর আগে ডিজাইন দেখাইছি, কালার চেঞ্জ, সিটটা বেশি, ছয়টা সিট হয়ে যাচ্ছে, ফোম সলিড।
জি, সিটের। জি জি, ফোম সলিড।
প্রাইস আঠাশ হাজার টাকায় two three two one, total ছয় সিটের এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
প্রাইস আঠাশ হাজার টাকা। জি,
মৌলানা সাহেব এরপরে কি দেখাবেন?
যখন আর কি মানে দুইটা সি সোফা দেখাই দেবো, স্টক মানে ক্লিয়ারেন্স।
স্টক ক্লিয়ারেন্স অফারে, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে।
জি
আসলে কিছু ওল্ড মডেলের সোফা থাকে যেখানে কিনা পঁচিশ সাল যেহেতু চলে আসতেছে নতুন বছর, নতুন মডেল শোরুমে ঢোকানো হবে।
জি জি জি
স্টক ক্লিয়ারেন্স অফার দুইটা সোফা সেট দেখাবো এক এই দামে এক সেট করেই পাবেন।
জি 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 জি,
কাস্টমাইজ করলে কিন্তু আগের প্রাইস হয়ে যাবে, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার। তো স্টক ক্লিয়ারেন্স অফারের প্রথম যে সোফা সেট সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে এটা। জি,
এবং এমন না যে স্টক ক্লিয়ারেন্স অফার মানে এটার গ্যারান্টি থাকবে না, এরকম না। এটা সম্বন্ধে একটু ডিটেলস হালকার পর বলে দেন তো ভাই দ্রুত।
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ই জি সলিড ফোম একদম।
সলিড ফোম,
এই যে হাতেও ই ই দেওয়া ফোম দেওয়া আছে।
ফোম দেওয়া আছে, চমৎকার ডিজাইন করা, এবং পাশে হচ্ছে ঝর্ণা প্রিন্ট কাপড়, এখানে সুইট ভেলভেট কাপড়।
জি, ঝর্ণা প্রিন্ট। জি জি
পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে দেখেন।
জি, পনেরো বছরের ওটা গ্যারেন্টি আছে।
এটা গ্যারান্টি কতদিন? এটা রেগুলার প্রাইস কত ছিল?
রেগুলার বাইশ হাজার টাকা।
রেগুলার প্রাইস।
জি,
আর স্টক ক্লিয়ারেন্স অফারে একজনই পাবে, কত দিবেন?
উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা অনলি একজন পাবেন ভিউয়ার্স।
জি
ওল্ড মডেল, অ্যাকচুয়ালি এই সোফা সেটটার জায়গায় নতুন সোফা, নতুন ডিজাইন যেহেতু ঢোকানো হবে শোরুমে, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ফাঁকা স্পেস নাই। অতএব আপনারা যারা নিতে চাচ্ছেন একদম অফার প্রাইস, আপনারা আগের ভিডিওগুলো চেক করলেও পাবেন বাইশ হাজার টাকা ছিল, উনিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার একটি সোফা সেট, পনেরো বছরের গ্যারান্টি সহ একদম সলিড ফোমে।
জি জি জি।
যারা নিতে চাচ্ছেন আশা করি এই সুযোগটি কাজে লাগাবেন। ধন্যবাদ সবাইকে। এরপরে
এই যে আরেকটা আছে Nadia sofa।
Nadia sofa, Nadia sofa খুব চলে, প্রচুর চলে। এই ডিজাইনটা অনেক পুরাতন মডেল, বাট খুব চলে, সব সময় চলে, এটা সব সময় ট্রেন্ডি। এখনও বড় বড় শোরুমেও এটা কিন্তু বিক্রি হচ্ছে।
জি জি
বাট আজকে এই কালারটার জন্য, কালার কাস্টমাইজ করলে কিন্তু প্রাইস বাড়বে, আমি আগেই বলেছি। একটাই পাবেন, একজন একজন পাবে এই প্রাইসে, এবং বাকিদের নিতে গেলে রেগুলার প্রাইস নিতে হবে।
জি, একটা একজনে পাবে। জি
এটা হচ্ছে two two one five seat, two two one five seat, হাতলে সলিড ফোম, হাতলে সলিড ফোম, সিটেও সলিড ফোম, একদম সুপার সফট ফোম রয়েছে।
জি জি, হাতলে সলিড ফোম। জি জি, সিল একদম পুরো সলিড ফোম, সুপার ফোম এটা।
এবং বালিশগুলো দেখেন চব্বিশ চব্বিশ বালিশ, খুব সুন্দর।
জি,
এবং পাশের কাঠটা কি কাঠ?
সেগুন কাঠ, এটা পনেরো বছরের গ্যারেন্টি আছে।
এই সোফা সেটের গ্যারান্টি কতদিন দিবেন? পনেরো বছর। সিঙ্গেল সিটটা একটু বসেন, আমরা স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি, মানে দেখেন এটা কিন্তু হাত পা ছড়ায় একদম রিল্যাক্সে বসতে পারবেন।
হ্যাঁ
এইটার সিঙ্গেল সিটের চেয়ে কিন্তু এটা সিঙ্গেল সিট বসতে জায়গা লাগবে বেশি, কারণ এটা কিন্তু অনেক ছড়ানো, রিল্যাক্স।
জি জি, জায়গা অনেক বেশি। জি,
এটা রেগুলার প্রাইস কত ছিল?
বত্রিশ হাজার টাকা ছিল,
আজকে স্টক ক্লিয়ারেন্সে কত প্রাইস দেবেন?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি
আসলে স্টক ক্লিয়ারেন্সের ক্ষেত্রে লাভ লস ব্যাপার না, ব্যাপার হচ্ছে এই প্রোডাক্টটা শোরুম থেকে, এইটা ওল্ড মডেল, আগে অনেক বিক্রি করা হয়েছে, এখন যারা নেবেন লাস্ট পিস ছাব্বিশ হাজার টাকা।
জি,
নতুন ডিজাইন এখানে ঢোকানো হবে, বাট এটা কিন্তু যদি আপনি এই কালারে করে নিতে চান প্রাইস কিন্তু বত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমি আগেই বলে নিচ্ছি স্টক ক্লিয়ারেন্সের ক্ষেত্রে যেটা আছে ওইটাই, এবং একজন পাবেন। যে নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, অফারটা আশা করি মিস করবেন না।
যে একটা কর্নার দেখাই দেবো,
কর্নারের রাজ্যে আপনাদের স্বাগতম। দারুণ দারুণ কিছু কর্নার সোফা দেখাই দিব। প্রথমে যে কর্নারটা দেখাচ্ছি, ওয়াও চমৎকার, জাস্ট খুবই সুন্দর কিউট একটা কর্নার সোফা। এটা একটু ডিটেলসে একদম সাইড লুক থেকে আসি। এই যে দেখেন
একদম সাইড লুকে দেখেন, এখানে এই সেগুন কাঠ আছে, এটা দেখেন।
একদম সেগুন কাঠ, এবং কোনো গোল্ডেনে কাজ করা হয় নাই, ন্যাচারাল কাঠ কালার যেটা সেগুন কাঠের সেইটাই কাঠগুলো দেখেন খুব সুন্দর শাড়ি কাঠ থেকে তৈরি করা।
জি, একদম পুরো।
দুই পাশে দুইটা মোড়া হবে, রাইট?
জি জি, মার দুই পাশে দুটি আছে, মোড়া আছে।
মোড়া আছে, ওকে। আমরা যদি এই দেখেন প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা, যারা গোল্ডেন পছন্দ করেন না তাদের জন্য এটা খুব ভালো হবে।
জি জি, গাড়িতে নকশা করা আছে।
আর যদি আপনি গোল্ডেন কালার চান সেক্ষেত্রে মাওলানা সাহেবকে বললে করে দেওয়া যাবে।
জি ইনশাআল্লাহ।
এটা দেখেন ডিজাইন করা রয়েছে চমৎকার। টোটাল সিট হচ্ছে পাঁচটা, পাঁচটা সিট, বালিশ থাকবে পাঁচটা বড় বালিশ, দুইটা ছোট কুশন বালিশ, একটা ম্যাগাজিন ট্রে থাকছে, কর্নার সোফায় অবশ্যই কর্নার থাকছে, এবং হাই সাথেও দেখেন ডিজাইন করা রয়েছে, চমৎকারভাবে ডিজাইন করা রয়েছে।
জি, পাঁচটা সিট। জি, হাই ডিজাইন।
এবং এর সাথে চাইলে কফি টেবিলটাও কিন্তু ম্যাচিং করা রয়েছে, চারটি মরাশো।
জি
কি কাপড় আছে টোটালটা?
এটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়,
ভেলভেট সুইট কাপড়, ফ্রেমে আছে
মানে ফ্রেমে এই কেরোসিন কাঠ,
কেরোসিন কাঠ। আর হচ্ছে গ্যারান্টি দিচ্ছেন অল ওভার সব কিছুর, সব কিছু মিলায় পনেরো, সব কিছুর আর কি পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
পনেরো বছরের গ্যারান্টি আছে। জি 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 জি।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
কফি টেবিল সহ নাকি ছাড়া?
না না, কফি টেবিল ছাড়া,
কফি টেবিল ছাড়া যারা নিতে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকায় কফি টেবিল ছাড়া চমৎকার এই কর্নার সোফা সেট নিতে পারবে। আর কফি টেবিল সহ নিলে
মানে দশ হাজার টাকা বাড়বে।
বাউন্ন হাজার টাকা।
জি।
কফি টেবিল সহ নিলে এই সোফা সেটটি বাউন্ন হাজার টাকা। যাদের বাজেট পঞ্চাশ প্লাস তাদের জন্য এটা একটা সুন্দর কম্বো প্যাক। আপনার বাসার সুন্দর একটা লুকস দিতে এরকম একটা সোফা সেট অবশ্যই প্রয়োজন, যাদের বাসায় স্পেস আছে এবং বাজেট আছে। সত্যি কথা বলতে বাজেটের উপর অনেক কিছু নির্ভর করে। এনিওয়ে, এরপরে হুজুর
এই যে একটা মানে শাটার মডেলের কর্নার সোফা।
শাটার মডেলের কর্নার সোফা, এটাও একটু সাইড থেকে দেখানো শুরু করেন যে এটা কি।
জি স্যার থেকে এটা হলো আপনার সেগুন কাঠ, এটা এই দেখেন।
এটা দেখেন সেগুন কাঠ
জি, সেগুন কাঠটা দেখেন একদম পুরো ফাইবার খুলে পুরো।
দেখা যাচ্ছে।
জি,
জি, এটা যে শাড়ি কাঠ, কতটা শাড়ি কাঠ ব্যবহার করা হয়েছে দেখাই যাচ্ছে, দেখেন খুব সুন্দর। এটা
এই যে একটা দুই পাশে দুটি আছে, মোড়া আছে।
মোড়া আছে, স্কোয়ার শেপের মোড়া রয়েছে।
জি
হাইসাতেও দেখেন, আগে হাইসাটা দেখাইনি, হাইসাতেও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
জি,
এবং এইটা হচ্ছে কর্নার কাঠটা দেখেন ভিউয়ার্স, একদম মন ভোলানো একটা কাঠ, সেগুন কাঠের যেই ফাইবার, এটা নিজেই একটা ডিজাইন। আসলে এখানে আর কোনো কালার করা লাগে না, ন্যাচারাল কালার সেগুন কাঠের এই ফাইবার থাকলে লুকসটা প্রিমিয়াম আসে অবশ্যই। এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে, টোটাল পাঁচটা সিট রয়েছে।
ট্রে। জি, পাঁচটা সিট।
এটাতে কি কি ফেব্রিক্স রয়েছে হুজুর?
এটাতে মানে দুইটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে, একটা হলো ঝর্ণা আর একটা হলো ভেলভেট সুইট কাপড়।
জি, একটা ঝর্ণা, একটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়।
জি
বালিশগুলাতে দেখেন সুন্দর করে লেস করা রয়েছে, চমৎকার।
জি,
এটার প্রাইস কত নিচ্ছেন?
প্রায় আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স ফাইভ সিটের চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
আর একটা বক্স কর্নার আছে।
আর একটা বক্স কর্নার সোফা দেখেন, টু টু ওয়ান ফাইভ সিটের একটা বক্স কর্নার সোফা। এবং আমরা যদি একটু সাইড লুকটা দেখাই, এই যে আমরা বক্সের টু টু ওয়ান দেখাইছি তাই না ভাই?
জি দেখেন। জি জি জি, কর্নার।
আর এটা কিন্তু কর্নার, দেখেন একই ডিজাইনে আপনারা চাইলে কর্নারও নিতে পারবেন, সেই ডিজাইনে চাইলে টু টু ওয়ানও করে নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
খুব সুন্দর সুযোগ। এবং এখানে বক্স করা রয়েছে, এইটা দেখেন হাইসাটা এইখান থেকে শুরু করে একদম টোটালটাই নিচে কিন্তু কাঠের যে আস্তর, এটা খুব সুন্দর। এবং এর সাথে আরেকটা জিনিস আমি আপনাদের একটু বলেই দিই, এই ডিজাইনের সাথে দেখেন এই ডিজাইনটা একটা ম্যাচিং পাবেন, এটা খুব সুন্দরভাবে করা হয়েছে। জি, আপনি এখন যদি একটু বলেন যে কি ফোম ব্যবহার করছেন, কি ফেব্রিক্স
এটা হচ্ছে ফেব্রিক্সের ভেলভেট সুইট কাপড়, এটা চার ইঞ্চি ফোম আছে, solid rubber foam.
ফোম আছে, কি ফোম এটাতে, কি foam? Rubber, solid rubber foam আছে চার ইঞ্চির। এটা two two one five seat viewer দেখতে পাচ্ছেন। এবং এখানে একটা ম্যাগাজিন ট্রে, শুধু ম্যাগাজিন ট্রে না, উইথ ড্রয়ার বক্স।
মাত্র আছে একটা ইয়ে আছে, ডয়ার আছে।
এবং এই যে পানি বা কফির যে মগগুলো রাখবেন আপনারা, সেই ব্যবস্থাও কিন্তু সুন্দর মতো করে দেওয়া আছে। এবং এটা সিঙ্গেল সিট, কর্নারটা দেখেন সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা সোফা সেট। এবং আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে এটা।
Two two one five seat solid foam দিয়ে গ্যারান্টি দিচ্ছেন পনেরো বছর।
পনেরো বছরের, ছত্রিশ হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন ছত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে মাওলানা সাহেব আর একটা টোন কর্নার সোফা দেখেন ভিউয়ার্স, এইটাও কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট।
এই যে একটা টোন কর্নার।
আগে একটা আমরা টোন দেখিয়েছি, বাট সেটার ঘাড়িতে নকশা ছিল, এটা কিন্তু সিম্পলের মধ্যে করা হয়েছে সুন্দর মতো।
জি জি জি, সিম্পলের ভিতরে করা,
দুই পাশে দুইটা মোড়া রয়েছে। এই কাঠগুলো সেগুন কাঠ, সিটে রয়েছে সলিড ফোম।
সেগুন কাঠ, একদম সলিড ফোম, আটত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত পড়ছে? আটত্রিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর মাওলানা সাহেব
এই যে আরেকটা চোদ্দো সিটের একটা সোফা।
চোদ্দো জন বসা যাবে এরকম একটা সোফা সেট। টোটাল হচ্ছে ছয়টা সিট রয়েছে সোফায়,
জি, ছয়টা সিট রয়েছে, আটটা ই মোড়া আছে,
আটটা মোড়া। এখানে কফি টেবিলের সাথে রয়েছে চারটা মোড়া, এবং দেখেন যে এখানে দুইটা মোড়া ঢোকানো রয়েছে, আপনারা বের করবেন ব্যবহার করবেন।
চারটা মোড়া।
এই যে এই দুইটা মোড়া কিন্তু এই যে সাইডে অবশ্যই রেখে দেওয়া যাবে।
জি, মানে সাইডে ভিতর রাখার জন্য।
জি, টোটাল চারটা মোড়া রয়েছে, সলিড ফোম।
জি, সলিড ফোম,
সামনে যে কাঠগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কাঠ?
যে সেগুন কাঠ এগুলা
টোটালটাই সেগুন কাঠ এবং কফি টেবিল সহ। এটার প্রাইস কত পড়ছে?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায় ভিউয়ার্স। সিক্স সিটের চমৎকার এই কফি কফি টেবিল সহ sofa সেটটি নিতে পারবেন।
জি, কফি টেবিল সহ।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে মাওলানা সাহেব, আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো সোফা সেট দেখাইলাম। তো আপনাদের এই শোরুমে থেকে যারা সোফা নিতে যাচ্ছে, অনেকেই আমাদের কাস্টমাররা, ভিউয়ার্সরা, সম্মানিত ভিউয়ার্সরা যারা প্রবাসে থাকেন, অনেক সময় তারা একটু টেনশন করেন যে কে প্রোডাক্ট পৌঁছায় দিবে বা আমার যাওয়ার মতো কেউ নাই শোরুমে, আসলে তার সন্তানও ছোটো বা বৃদ্ধ মা বাবা বাড়িতে বা ওয়াইফ, তারা কেউ আসতে পারবে না, সেক্ষেত্রে অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন আমাদের।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি, শুধু আমাদের শুধু এই এই মানে মালের এই ইয়ের টাকাটা, ওই মানে কুরিয়ারের টাকাটা যদি আমাদের পাঠাই দেয়, তাহলে আমরা মাল বাসায় পাঠাই দিব, পরে মানে বাসায় হাতে পেয়ে তারপরে টাকাটা দিয়ে দিবে, বাকি টাকাটা।
জি, বা এখন কুরিয়ারে দিলে তো আর বাসা পর্যন্ত না, কুরিয়ার সেন্টার পর্যন্ত যাবে।
জি জি, মানে কুরিয়ার সেন্টার পর্যন্ত।
আর পিক আপে নিলে পিক আপের ভাড়া দিলে একদম বাসা পর্যন্ত হোম ডেলিভারি দেওয়া পসিবল।
জি জি, একদম পুরা ই বাসায় আর কি।
জি, মানে জাস্ট আপনারা courier charge, I mean delivery চার্জটা অগ্রিম নিচ্ছেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধের সুযোগ রয়েছে ইনশাল্লাহ।
জি জি, ডেলিভারি চার্জ শুধু অগ্রিম। জি ইনশাআল্লাহ।
তো যারা আসতে যাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, এক নম্বর রুট, ফুলবাড়িয়া বাজারের সাথে আমার শোরুমটা।
জি, ফুলবাড়িয়া বাজারের সাথে শোরুমটা। অসংখ্য ধন্যবাদ মাওলানা সাহেব। তো ভিউয়ার্স, আমি রেজাউল হুজুরের সাথে অনেক দিন আলহামদুলিল্লাহ কাজ করছি এবং অনেক অনেক ভিডিও করেছি, আপনারা দেখেছেন।
জি
এবং এই শোরুম থেকে কিন্তু অনেক সোফা সবাই নিচ্ছে। খুব সুন্দর একটা শোরুম, টিপটপ, এবং আপনারা আসবেন, হিউজ sofa set. সবসময় আপনার এখানে তো সোফা সাজানোই থাকে, সব সময় সাজানো থাকে।
জি জি, সবসময় সাধারণত।
যাদের ইনস্ট্যান্ট প্রয়োজন, অনেকে টেনশন করেন ইনস্ট্যান্ট প্রয়োজন, পছন্দের সোফা কোথায় গেলে পাবো। এটা অনেক বড় একটা, বেশ বড় একটা সোফা শোরুম, শুধু সোফা নিয়ে কাজ করা হয়। এখানে দারুণ দারুণ সোফার কালেকশন রয়েছে এবং অন্যান্য ফার্নিচারও সেল করেন, বাট এই শোরুমে অনলি সোফার কালেকশন। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, ইনশাল্লাহ সোফা সেট নিয়ে যাবেন। আর আপনি যদি কাস্টমাইজ করতে চান, জাস্ট একটু সময় দেবেন, ফ্যাক্টরি থেকে তৈরি করতে যে কয়দিন লাগে সেই কয়দিনের সময় দেবেন, একটা মিনিমাম একটা অ্যাডভান্স করে যাবেন, একটা মেমো করে যাবেন, এক কাপ চা খেয়ে যাবেন এবং অর্ডার দিয়ে যাবেন।
জি
ধন্যবাদ রেজাউল ভাই।
জি ইনশাআল্লাহ। জি।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।